মৃত্যু একদিন আসবেই, মৃত্যু থেকে কোনো মানুষই রক্ষা পাবে না। আল্লাহ তাআলা কুরআনে বারবার আমাদের মনে করিয়ে দিয়েছেন, প্রত্যেক প্রাণ মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। সূরা আলে ইমরান আয়াত একশো পঁচাশি। আজ আমরা জানব মৃত্যুর সময় মানুষের অবস্থা কেমন হয়, একজন মুমিনের আত্মা কিভাবে ফেরেশতারা বের করে নেন, আর একজন কাফের বা অবাধ্যের আত্মার পরিণতি কিভাবে হয়। আল্লাহ তাআলা বলেন, যখন তোমাদের কারো মৃত্যু আসে তখন আমার প্রেরিত ফেরেশতারা তার প্রাণ কবজ করে নেয় এবং তারা কোনো প্রকার অবহেলা করে না। সূরা আন আম আয়াত একষট্টি। অর্থাৎ প্রতিটি মানুষের জন্য নির্দিষ্ট ফেরেশতা নিয়োগ করা হয়েছে। তারা আমাদের প্রতিটি কথা লিখে রাখছে, প্রতিটি কাজ লিপিবদ্ধ করছে এবং মৃত্যুর সময় আত্মা কবজ করার দায়িত্বেও তারা পালন করবে। আরেক স্থানে আল্লাহ বলেন, বলুন, তোমাদের ওপর নিযুক্ত মৃত্যুর ফেরেশতা তোমাদের প্রাণ কবজ করবে, তারপর তোমরা তোমাদের রবের দিকে প্রত্যাবর্তিত হবে। সূরা সাজদা আয়াত এগারো। রসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো মুমিনেরমৃত্যু আসে তখন আসমান থেকে উজ্জ্বল চেহারার ফেরেশতারা নেমে আসে। তাদের মুখমণ্ডল সূর্যের মতো দীপ্তিময়। তাদের সাথে থাকে জান্নাতের কাফন এবং জান্নাতের সুগন্ধি। তারা এসে মুমিন বান্দার চারপাশে বসে। এরপর মৃত্যুর ফেরেশতা এসে বলে, হে শান্ত আত্মা, বের হয়ে এসো আল্লাহর ক্ষমা ও সন্তুষ্টের দিকে। তখন তার আত্মা শরীর থেকে বের হয়ে আসে খুব সহজে, যেমন কলস থেকে পানি ঝরে পড়ে। ফেরেশতারা সেই আত্মাকে জান্নাতের কাফনে মুড়িয়ে নেয়, জান্নাতের সুগন্ধি ব্যবহার করে। তারপর আত্মা আকাশে আরোহণ করতে থাকে। প্রতিটি আসমানের ফেরেশতারা বলে, কি সুন্দর আত্মা এটি! তারা মুমিনকে সর্বোত্তম নামে ডাকে, যে নামে দুনিয়ায় তাকে ডাকা হতো। অবশেষে সপ্তম আসমানে পৌঁছে আল্লাহ বলেন, আমার বান্দার নাম ইল্লিনে লিখো এবং তাকে দুনিয়ায় ফিরিয়ে দাও, কারণ আমি তাকে মাটি থেকে সৃষ্টি করেছি, আবার মাটিতে ফিরিয়ে দেব এবং পুনরুত্থান দিবসে আবার উঠাব। অন্যদিকে কাফের ও মুনাফিকের মৃত্যু সম্পূর্ণ ভিন্ন চিত্র। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো কাফের বা অবাধ্যের মৃত্যু আসে তখন কালো চেহারার ফেরেশতারা অবতরণ করে। তাদের হাতে থাকে জাহান্নামের মোটা কাপড়। তারা মৃত ব্যক্তির চারপাশে বসে। এরপর মৃত্যুর ফেরেশতা এসে বলে, হে অপবিত্র আত্মা, বের হয়ে এসো আল্লাহর ক্রোধ ও শাস্তির দিকে। তখন সেই আত্মা শরীরের মধ্যে বিদ্ধ কাটার মতো আটকে যায়। ফেরেশতা তা টেনে বের করে, যেমন ভেজা উলের মধ্যে থেকে লোহার কাঁটা টেনে বের করলে ছিঁড়ে যায়।
আত্মা বের হওয়ার সাথে সাথে ভীষণ দুর্গন্ধ বের হয়। ফেরেশতারা সেই আত্মাকে জাহান্নামের কাফনে মুড়িয়ে নেয়, কিন্তু যখন আকাশের দরজায় নিয়ে যায় তখন দরজা খোলা হয় না। আল্লাহ বলেন, তাদের জন্য আকাশের দরজা খোলা হবে না, আর তারা জান্নাতে প্রবেশ করবে না যতক্ষণ না উট সূচের ছিদ্র দিয়ে প্রবেশ করে। সূরা আরাফ আয়াত চল্লিশ। মুমিনের আত্মা আলোর মধ্যে ভেসে ওঠে। ফেরেশতারা তাকে জান্নাতের দরজা পর্যন্ত নিয়ে যায়। প্রতিটি দরজা তার জন্য খুলে দেওয়া হয়। ফেরেশতারা আনন্দে তাকে স্বাগত জানায়। কিন্তু কাফেরের আত্মা আসমানে উঠতে পারে না। ফেরেশতারা তাকে নিক্ষেপ করে নিচে নামিয়ে দেয় এবং সে জাহান্নামের দিকে ধাবিত হয়। কোরআনে আল্লাহ বলেন, যে আল্লাহর সাথে শরিক করে সে যেন আকাশ থেকে পড়ে গেছে, তারপর পাখিরা তাকে ছিঁড়ে ফেলে বা বাতাস তাকে দূরে অজানা স্থানে নিক্ষেপ করে। সূরা হাজ আয়াত একত্রিশ। প্রিয় দর্শক, এই হল মুমিন ও কাফেরের মৃত্যুর চিত্র। মুমিনেরমৃত্যু শান্তি, আলো আর আল্লাহর রহমত। কাফেরের মৃত্যু অন্ধকার, যন্ত্রণা আর আল্লাহর ক্রোধ। আজ প্রশ্ন হল, আমরা কোন দলের অন্তর্ভুক্ত? আসুন, মৃত্যুর পূর্বেই আমরা তওবা করি, নামাজ কায়েম করি, পাপ থেকে ফিরে আসি, আল্লাহর পথে জীবন কাটাই। কারণ মৃত্যু থেকে পালানোর কোনো পথ নেই। মৃত্যু একদিন আসবেই।